আপনি কি শরীরের ব্যথা দূর করার জন্য সুন্নতি প্রথায় হিজামা করতে যাচ্ছেন, কাপিং থেরাপি করতে যাচ্ছেন বা থেরাপি সেন্টারগুলোতে আপনি ট্রেনিং নিতে যাচ্ছেন? পাইকারি মূল্যে আপনি 32 পিসের হিজামা সেট আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, পাইকারি বিক্রি করি বিধায় পাইকারি দামে আমাদের কাছে পাবেন এবং ফুল সেটের সাথে আনুষঙ্গিক যে সমস্ত প্রোডাক্টগুলো লাগে সম্পূর্ণ প্যাকেজ আকারে আমাদের থেকে নিতে পারবেন। সম্পূর্ণ প্যাকেজটি নিলে আপনি বাসায় বসেই আপনার ব্যথা দূর করার জন্য এই কাপিং থেরাপিটা ব্যবহার করতে পারেন। আমাদের কাছে এই অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত এই কাপিং থেরাপি সেটটি খুব সহজে পেতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, দামটি জেনে নিতে পারেন। অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে প্রোডাক্টটি আপনার ঠিকানায় পেয়ে যাবেন। এটার ভিতরে খোলার সঙ্গে সঙ্গে দেখতেছেন একটি কাপিং ইনস্ট্রাকশন গাইড পেয়ে যাবেন। এটা কিভাবে ইউজ করবেন সম্পূর্ণ লেখা আছে এটার ভিতরে ইংরেজিতে, এবং এটার সাথে চাইনিজ একটি আকুপেশনাল পয়েন্ট চার্ট দেওয়া আছে, যেটা হচ্ছে শরীরের কোন কোন অংশে কোন কোন পয়েন্টে আপনি হিজামা করতে পারবেন, হিজামা করলে কি বেনিফিটটি পাবেন, কোন কোন অংশে হিজামাগুলো আপনি করবেন, হিজামা কিভাবে করবেন এবং আমাদের শরীরের সবগুলো অংশ এখানে দেখানো আছে। তো এই হিজামা করার জন্য আপনারা এই ক্যাটালগটি ফলো করতে পারেন এবং শরীরের যে কোনো অংশে হিজামা করতে পারেন নিশ্চিন্তায়। এটি হিজামা বই বা ক্যাটালগ বলতে পারেন। এটার ভিতরে বডির সবগুলা পার্টের আপনার আর্টিকেল এটার মধ্যে দেওয়া আছে ইনশাআল্লাহ। তো এবং পায়ের পাতাতে এবং আপনার যে কোনো অঙ্গে আপনি হিজামা করার জন্য এগুলা নর্মালি দেখে নিতে পারেন। তো আমরা এখন দেখাচ্ছি বক্সের সাথে কি পাচ্ছেন। সাথে একটি হিজামা পাইপ পাচ্ছেন, যেটা নিজে নিজে শরীরের যে কোনো অংশে হিজামা করার জন্য। এবং এটার সাথে দেখতে পাচ্ছেন আপনারা কাপ, 32টা কাপ, এবং এটার সাথে ম্যাগনেটিক কট পাচ্ছেন এবং সাথে কিছু পিন দেওয়া থাকবে। কাপের যখন পিনগুলো নষ্ট হয়ে যাবে এখান থেকে 2-3টা এক্সপায়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব উন্নত মানের একটি গান, যেটি হচ্ছে অরিজিনাল হিজামা গান। এই হিজামা গানটি খুব স্মুথ, এটি ব্যবহার করে খুব ইজিলি আপনি কাজ করতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে। দেখতে পাচ্ছেন কতটা ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। উপরে সিলিকন লাগানো আছে। এটার ভিতরে দেখতে পাচ্ছেন ছোট কাপ দেওয়া আছে 4টি। এই 4টি কাপ এবং উপরের কাপগুলি দেখতে পাচ্ছেন। এটার ভিতরে একটি ম্যাসেজ অয়েল থাকবে, ব্যথানাশক ম্যাসেজ অয়েল। এই ম্যাসেজ অয়েল থাকবে এবং এটার সাথে আমরা একটি ম্যাসেজ করার জন্য জেল দিয়ে দিব ম্যাসেজ করার জন্য। আর এই দেখতে পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয় এই কাপগুলা। অরিজিনাল জিনিসের মূল্যই অন্যরকম, আপনি অল্প টাকায় না নিয়ে ভালো জিনিস নেবেন। এটা হচ্ছে মেসেজিং প্যাড, এটা দিয়ে মূলত মেসেজ করতে হয়। আর এখানে কাপগুলি দেখাই আপনাদের, একটা কাপ খুলে দেখাই। দেখেন এই যে কাপ, বড় কাপগুলো দেখেন কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের দেশে অনেকেই বাংলাদেশে প্রোডাকশন দেশি কাপ দিয়ে প্যাকেজ তৈরি করে, আপনার 1000-1200 টাকায় প্যাকেজ তৈরি করে বিক্রি করে। আমরা ওইসব প্রোডাক্ট বিক্রি করি না, নিম্নমানের লো কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করি না। এগুলো অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট। এটার সাথে আপনি চাইলে একটি কলম নিতে পারেন, যেটার মাধ্যমে হচ্ছে ব্লিডিং করানোর জন্য ছিদ্র করা হয়। এই হচ্ছে চায়না অরিজিনাল কলম। এই একটা কলমের দামই আছে প্রায় 300 থেকে 350 টাকা। আমরা এটি সম্পূর্ণ এই প্যাকেজের সাথে দিয়ে দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে হিজামা কলম। এটার সাথে আবার সুই পাবেন। কেউ 100 পিসের সুই চাইলে সেই সুইটাও নিতে পারেন এবং অরিজিনাল হিজামা সুই নিতে পারেন। এটা হচ্ছে 100 পিস সুই, আমরা এটার সাথে ফ্রি দিয়ে দিব। এই কলমটার সাথে 100 পিস সুই এবং এই কলম এবং ফুল 32 পিস সেট। শুধুমাত্র এই 32 পিস সেটের সাথে আপনারা এই সুই পাবেন 100 পিস, একটা কলম পাবেন ফ্রি এবং এটার সাথে একটা ম্যাসাজ করার জন্য জেল পাবেন 250 ml, মানে 250 ml একটা জেল পেয়ে যাবেন। এই জেলটি দিয়ে হচ্ছে ম্যাসাজ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ প্যাকেজ থাকবে। প্যাকেজের মূল্যটি জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। অর্ডার করতে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেই না আমরা। যারা এই প্যাকেজ সম্পূর্ণ প্যাকেজটি নেবেন, দাম জানার জন্য স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলেই আমাদের কাছে অরিজিনাল 32 পিসের হিজামা সেটটি পেয়ে যাবেন। শুধুমাত্র 32 পিসের সেট না, 12 পিসের সেটও আমাদের কাছে পাবেন। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছেই যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।